দেখেন কতগুলো ফ্লেভার। তো এখন আমাদের shooting competition হবে, যেটা আপনার মন চায় দেন। হয়তো হয়নি, বাট আমি একটা স্টেপ নিজের থেকে নিই। আজকে আমরা কই যাচ্ছি জানেন? আজকে যাচ্ছি সেই দিন যে বিজয় দিবসের মেলা হচ্ছিল সেই মেলা চেক আউট করতেই। আজকে মেলা শেষ দিন, তো মেলায় যাচ্ছি সবাই, দেখি মেলায় কি কি হচ্ছে, আপনাদের সাথেও শেয়ার করব যে কি হচ্ছে মেলায়, কেমন হচ্ছে মেলা। তো আমরা চলে আসছি মেলাতে। এই যে দেখেন গাইস, মেলা, এ মেলা তো মনে হয় শেষ, গান বাজনা শেষ। কি মেলা দেখাবো আপনাদের। বন্ধ বন্ধ ভাব হলেও এখনো অনেক লোকজন আছে।
কি মামা, মামা কি খাওয়াবি বল, কি খাওয়াবি?
হ্যাঁ খাওয়াবি তো তুই, হ্যাঁ খাওয়াবি তো তুই, কারণ কমু, কারণ কমু, কারণ করছি না তাই
হ্যাঁ, আমার কাছে বিশ টাকা আছে।
হ্যাঁ বলো বলো বলো, কারণ বললে আমি খিলাবো।
রকি।
এই ডিপজল মা কিন্তু ভাইরাল, ডিপজল মা বেশি বেশি ফোকাস লাও, ডিপজল মা ভাইরাল করবো না।
এই গেছে আমাদের shooting competition হবে। সনি বলছে বারোটার মধ্যে দশটা নাকি ফাটাবে, দেখি কয়টা ফাটাইতে পারে।
এই আমি রেফারি, আমি রেফারি।
রেফারি কে ডিপজল বারোটার মধ্যে দশটা ফাটাবে ওই বলছে।
কি
তোমার কি মনে হয় পারবে?
মনে হয় না।
না এরা পারভেজের জিগরি দোষ, পারভেজ যেটি যায় সেটি হারে, সনিও যেটি যাবে সেটি হারবে।
বেলুন যদি ফাটে তাহলে সবগুলাই ফাটে, মাঝে মাঝে আবার বুলেট লাগে কিন্তু।
আমি মিস, হ্যাঁ মিস, যা খিলাবি তাই খা, মানে খিলাবো। মা যদি ফুটে পারে, আমি বললাম যা খাবে তাই খিলাবো আমি, যদি পারে।
দুটা তো মিসি, আর দশটায় দশটা করা লাগবে।
আমি বলেছি না এটা পারভেজের বন্ধু। এই দেখো মিস, দেখো
সর খাবার
रुको जरा, सबर करो।
আমি বলে দিচ্ছি
শেষ।
বাজি তো শেষ।
চারটার মধ্যে জিরো।
আমি আর মারবো না, আগে মারবো।
ভাগ্য না না
बस हवा निकल गई।
আর মার কেন,
এটা কথা হলো, লাগবে না, একটা পারবে না। দেখো দেখছো পাঁচটা জিরো।
বেড তো শুরু হইতে না হতেই শেষ।
আমি একটা কথাই বলেছি, এটা পারভেজের বন্ধু।
গজব বেইজ্জতি হ্যায়। মিস মিস
এই দেখো মিস, ছয়টা মেলা জিরো।
পারবে তোর মান সম্মান। এ ব্যাগ না পারবে, ব্যাগ না কয়টা
দেখি
এডা
একটা,
পারছে?
এডা এডা
দুটা,
ওরে বাবা, ব্যাগ নাই তো ভালোই করলো।
ভালো আছে রে,
তিনটে তুই সর।
তিনটা, সিঙ্গেল সিঙ্গেল, চার।
চারটে।
যে সনির পক্ষ ধরে বেড ধরলা, একটা ডিজিটাল সনির পক্ষ ধরে বেড লাগছে।
না আমি রেফারি, আমি রেফারি, আমি রেফারি। ওর পক্ষে বেড লাগা মানে
এখন আমরা দেখবো মেলার বাইরে কি কি জিনিসপত্র বসছে, এগুলো একটু দেখি। এটা জিশান, তুই কি খাওয়াবি?
ডিপজল এটা কি খাওয়াচ্ছ? ঝুড়ি বুড়ি জিলাপির ভ্যারাইটি। কই দেখি দেখি,
এ ভাই
সব পাপড় ডিপজল মামাই খেলো আজকে।
এই যে এমনি এমনি আর এটা হয়েছে, এমনি এমনি হয়েছে। সরো, আমি পাপড় খাই না। কি হলো, পছন্দ হলো না?
এই ঠান্ডা হয়তো গরম।
কি সনির হারার উপলক্ষে?
হ্যাঁ, সনি হারার উপলক্ষে আমি জিলাপি খাওয়াচ্ছি। যারা যারা খেতে চান এটিএম মাঠের সামনে চলে আসেন।
তার মধ্যে দশ বারোটার মধ্যে কয়টা পাঠাবে?
বারোটার মধ্যে দশটা, সেখানে একটাও পারেনি।
দশটা মিস করছে কয়টা?
এটা পারভেজের বন্ধু।
शाबाश बेटा।
সনি ডিপজল, ডিপজল না সনির পক্ষ থেকে বেট লাগাইছিল।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, ডিপজল মামার খাওয়ার কথা ছিল।
এখন ডিপজলের পক্ষ থেকে খাওয়া দাওয়া আছে।
আমি রেফারি।
রেফারি রেফারি
এখন রেফারি
ডিপজল আমার সাথে ছিল, পারবো।
আমি তো
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
দেখো বেশি মিষ্টি লাগবে, হারের জিলাপি তো বেশি মিষ্টি লাগবে।
জিতার জিলাপি আমরা জিতছি, মিষ্টির চাইতেও মিষ্টি।
ওরা হারের, ওরাই বললাম টেস্ট করতে দিল।
না লাভ
দেখেন কতগুলো ফ্লেভার।
দেন পঞ্চাশ টাকা দাম।
মেলা দেখা শেষ, এখানে আর তেমন কিছু নাই, তো এখন হয়তো আমরা ব্যাক করবো। এই দেখেন এখন আমরা আচার নিছি, পাকা চালতার আচার, এখন এটা খাবো আমরা। আমি খাই, ভিডিও পরে করবো, কারণ ভিডিও করতে গেলে এরা আমার ভাগে কিছু রাখবে না। কোন গাড়ি বিশ টাকা? যে কোনো একটা দেন, যেটা আপনার মন চায় দেন, দেন, ওটা তাও ভালো চলবে। আহ আমরা এটা কিনলাম, বিশ টাকা দিয়ে কিনলাম। তো এটা আমার কোনো কাজের জন্য না, এটা কেন কিনলাম আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, দাঁড়ান। তো গাইজ ওটা আসলে যেটা শেয়ার করতে চাইছি বিষয়টা হয়েছে কি, আমি এই জিনিসটা কিনলাম যে যার কাছ থেকে, ওই কাকার দেখছেন কি না ভিডিওতে হয়তো আসছে উনি, উনি অনেকটা বৃদ্ধ মানুষ ছিল। তো মেলায় এত কিছু খাইলাম, এত কিছু করলাম, আর এইরকম একজন বয়স্ক মানুষ যার জিনিসটা দরকার বেশি, যার এই সেলটা হওয়া উচিত, তার কাছ থেকে তো আমরা একটা জিনিস কিনতেই পারি, তাই না? আর এই কারণেই আমি একটা জিনিস কিনলাম, যেটা খুব একটা বেশি কন্ট্রিবিউশন হয়তো হয়নি, বাট আমি একটা স্টেপ নিজের থেকে নিলাম আর কি। ওটা এখানে শেষ। I hope you guys like the video. So see you guys in the next video. Till then, stay safe, ride safe and peace.